তারেক রহমানের কাছে যাব পুনিয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত পুনিয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মোহাম্মদ তারেক রহমান অনেক অনেক স্বাগত অবশেষে আমার এবং আপনার দেখা হলো আমি ময়ূক রঞ্জন ঘোষ বলছি সেই বিখ্যাত বা কুখ্যাত সাংবাদিক যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায় সজীব ওয়াজেদ বয়স ফিফটি থ্রি ইয়ার্স ওল্ড জয় নামটা ডাকনাম নাম জয় দেওয়া হয়েছিল মা বাবা জয় নাম দিয়েছিলেন একাত্তর সালে আপনার জন্ম এবং একাত্তর সালে যখন আপনার জন্ম হয় তারপর পঁচাত্তর সালে ওয়েস্ট জার্মানিতে যখন ছিলেন তখন শোনেন দাদু মুজিবর রহমানকে গুলি করে ঝাজরা করে দেওয়া হয়েছে ঠিক কি অভিজ্ঞতা সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মার চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা আপনার মায়ের সাথে কথা হয়েছে সজীব ভাই তিনি এত কষ্ট করেছেন গণতন্ত্র ফিরে এনেছেন দেশকে উন্নয়ন করেছেন জেল খেটেছেন পরে ওনার সাথে এইভাবে আহ

পুরোটা জ্বালিয়ে দিয়েছে পুরোটা জ্বালিয়ে দিয়েছে মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে আহ ক্রিকেটার মার্শাফির বাসায় আহ জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে আহ হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে মন্দির পোড়ানো হচ্ছে সারা দেশে এখন হিন্দুদের মন্দির হচ্ছে বাংলাদেশে এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ সজীব ভাই জবাব চাইছে বাংলা না এটা তো না এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই আওয়ামী লীগ যতদিন শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাইনরিটি বাংলাদেশের হিন্দু তারা নিশ্চিত ছিল ছিলেন বিএনপি জামাত এই তারা হয়েছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চাও মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ আট শতাংশ হিন্দু পপুলেশন পড়ে রয়েছে শূন্য হয়ে যেতে পারে এটা আপনি বলছেন ওয়ার্ল্ড টেলিভিশনে বিএনপি জামাত যদি বিএনপি জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তার চেষ্টা করেছিল শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন ভারতে আছেন কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বর্তমান তিনি দিল্লিতে আছেন আমার বোন দিল্লিতে থাকেন তো তিনি ওখানে থাকবেন কিছুদিন কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই আপনার বাংলাদেশে আর ফিরবেন না আপনাদের ধানমন্ডির বাড়ি ঢাকা বাংলাদেশে আমরা কিভাবে ফিরবো আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করি অভিমান না ফিটতে পারার অভিমান সজীব ভাই শেখ হাসিনা এক রাতের নোটিসে তাকেও এবম ভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো এতটা এতটা ভয়ংকর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে হ্যাঁ এখন কি করব তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো তখন দেখা গেল যে ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয় সেটা ছিল ওনার প্ল্যান তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে তখন আমরা সবাই মা কিন্তু বাংলাদেশ ছাড়তে চান আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না তোমার বাংলাদেশ থেকে বেড়ে যেতেই হবে কারণ এরা তোমাকে হত্যা করবে মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন জি আমরা ওনাকে কনভিন্স করি ওনাকে আমরা বুঝাই পঁয়তাল্লিশ মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল কারা আসলে বিশ্বাসঘাতকলা করলো আপনার মায়ের সাথে এটা বিশ্বাসঘাতক কে আসলে করে নাই সিচুয়েশনটা টা উস্কানো হয়েছে এই ছাত্রদের ওই যে এটা ঘটনাটি কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা করলাম যে না আমরা দাবি মেনে নিচ্ছি কোটা আমরা কমিয়ে ফেলবো ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ

হ্যাঁ আমার অবশ্যই মনে হয় আছে তবে চায়না সাথে জড়িত না চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স হাত দেয় নাই শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল কেন কারণটা কি আপনার কি মনে হয় না চায়না এই এই ষড়যন্ত্র করে নাই সাথে জড়িত না সেটা আমি সেটা আমি নিশ্চিত আমেরিকা যুক্ত আমাকে একটা কথা বলুন জয় ভাই সজীব ভাই এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নক দাঁত বেরিয়ে পড়ছে বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে বাংলাদেশ উন্নয়ন করছে বাংলাদেশের চাকরি আসছে ট্রেন লাইন হচ্ছে ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ না ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য ওনার পরিশ্রমের জন্য ওনার সরকারের জন্য এটা বাংলাদেশের পঁচাত্তরের পর থেকে একটিমাত্র মাত্র সময় পনেরো বছর যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে গোল্ডেন পিরিয়ড অফ বাংলাদেশ তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল এখন আজকে দেখছেন যে আহ এটা তো মানে কি বলবো anarchy চলছে আর বিএনপি